আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে কিছু স্মার্ট ওয়াচের কালেকশন নিয়ে আসলাম। কালেকশনগুলো দেখুন এবং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলো মালই। আশা করি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যেটা নেবেন সেটা আমাদের স্ক্রিনশট মেরে দিলে আমরা আপনাকে দিতে পারবো এবং 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। অ্যাভেলেবেল মাল আছে, জাস্ট আপনাদের কিছু স্যাম্পল দেখালাম 2-3 রকম কোয়ালিটির, আরও অনেক রকম মাল আছে। এখান থেকে যেটা আপনার পছন্দ হয় আমাদেরকে জানতে পারেন এবং আপনার পছন্দের কোনো ঘড়ি থাকলেও সেটাও আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এখানে আছে আপনার T800, T900 Ultra 2, যেটার স্টেপ সিস্টেমের। এখানে আছে আপনার স্মার্ট ওয়াচ 39, 39টা অনেক ভালো একটা কোয়ালিটির, তিনটে বেল্ট এবং স্মার্ট ওয়াচ, সাথে একটা আপনার কভার আছে এবং সাথে আছে S90 Ultra, S9 Ultra, যেটা 464, সামনে পিছনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব মাল আমাদের থেকে পাবেন।